আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো chamet agency, chamet agency বিষয়ে আজকে আমি কথা বলবো। তো আপনারা চাইলে এখানে ছেলে মেয়ে উভয়ে chamet agency নিতে পারবেন। হ্যাঁ, chamet agency নিয়ে মোটামুটি দেখা যাচ্ছে আপনার মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা income করতে পারবেন। তো chamet agency কীভাবে নিতে হয়, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এ টু জেড সব প্রসেস আমি আপনাদের আজকে দেখাবো। আর অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার agency লিঙ্ক দেওয়া থাকবে, এই agency লিঙ্ক agency লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। তো চলুন দেখা যাক কীভাবে chamet agency নিতে হয়। তো আমি আমার লিঙ্কে ক্লিক করবো এখন। তো এখানে লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে কি ইউজার নেম, আপনি এখানে ইউজার নেম দেবেন। ইউজার নেম কখনো বড় হাতের হয় না, ছোট হাতের হয়। এখানে নিচে বলছে পাসওয়ার্ড, রি এন্টার পাসওয়ার্ড। তাহলে পাসওয়ার্ড পাসওয়ার্ডে আপনি যে সংখ্যাগুলো দেবেন আপনার পাসওয়ার্ড সেম রি এন্টার পাসওয়ার্ডের জায়গায় আপনি সেম পাসওয়ার্ড দেবেন। আমি আবারও বলছি আপনাদের সেম পাসওয়ার্ড দিতে হবে। এখন এখানে দিতে হবে agency নেম, আপনার এজেন্সির নাম কি দেবেন। তো আপনাদের যার যেটা এজেন্সির নাম ভালো লাগে সেটা দেবেন, আমি আমারটা দিচ্ছি। এখন হচ্ছে এখানে আপনার কান্ট্রি কোড দেওয়া আছে। তো আপনি যদি ইন্ডিয়া থেকে agency নিতে চান তাহলে অবশ্যই আপনি আপনার ইন্ডিয়ার কান্ট্রি কোড সিলেক্ট করবেন, হ্যাঁ, বা যে যে দেশে আছেন তার কান্ট্রি সিলেক্ট করে সেটা কান্ট্রি সিলেক্ট করে ফোন নাম্বার দিতে হবে এই জায়গায়। তো এখন আমাকে আমার ফোন নাম্বার দেওয়া কমপ্লিট। এখন আমাকে যে কাজটা করতে হবে, ইন্টার ইমেল ভেরিফিকেশন কোড, এই জায়গায় এই সংখ্যাটা বসে দিতে হবে সেভেন সিক্স সেভেন সিক্স। তারপর হচ্ছে সেন্ডে ক্লিক করতে হবে। তো সেন্ডে ক্লিক করার পর অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের ফোনে এস এম এস বা কল যাবে। তো এস এম এস গেলে এস এম এস এর সংখ্যা ইন্টার ভেরিফিকেশন করে বসাই দিয়ে বাইন্ড করবেন। আর যদি কল দেয় তাহলে কল রিসিভ করে যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটা বসাই দিয়ে বাইন্ড করলে আপনার agency নেওয়া কমপ্লিট। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর এখানে লিখতে হবে I চ্যামেট, এটা দিয়ে সার্চ দিতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা দেখবেন যে প্রো, এখানে একটা ছোট্ট করে লোগো আছে পিআরও প্রো চ্যামেট। আর এটা খেয়াল রাখতে হবে log in agency management system, এটা হচ্ছে আপনার অফিসিয়াল চ্যামেট এজেন্সির পেজ। তো এখানে আমি ক্লিক করার পর লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করেন। সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তখন আপনারা এখানে আমি এটা আমার সেভ করে রাখছি, আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম অবশ্যই আপনারা এই জায়গায় আপনার ইউজার নেম দেবেন, ইউজার নেমটা অবশ্যই মনে রাখবেন এবং পাসওয়ার্ড, হ্যাঁ রি এন্টার পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দুটো সেম দিয়ে যে পাসওয়ার্ডটা হবে সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দেবেন। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড কমপ্লিট, এবং আমি লগ ইন করবো। তো সাথে সাথে এরকম একটা আপনার আপনাদের ইন্টারফেস এরকম একটা চলে আসবে। তো এখানে আপনাকে কী করতে হবে, এরকম ইন্টারফেস আসার সঙ্গে সঙ্গে আপনার ফোন নাম্বার চাইবে। তো ওখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার দিয়ে নিচে ডান বাটন আছে বা কনফার্ম বাটন আছে, কনফার্ম বাটন করলে ওইটা আপনার আপনার যে হোস্ট কাজ করবে ওইটা আপনার আপনাদের আপনাদের কোনো সমস্যা হলে বা আপনার হোস্টের কোনো সমস্যা হলে আপনার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কোনো সমস্যা হলে সমাধান চাইবে। তো দেখেন এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনাকে কাজ করতে হবে বাম পাশে এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফোর মাইনাস আছে, এই ফোর মাইনাস আপনাদের ক্লিক করতে হবে। এখানে বাম পাশে ফোর মাইনাস আছে, উপরে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখবেন মাই প্রোফাইল, এই মাই প্রোফাইল আপনাদের ক্লিক করতে হবে। তারপর একটু সাইডে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনারা অ্যাভাটার দিতে পারবেন, agency অ্যাভাটার রি আপলোড, এখানে পিকচার সেটআপ দিতে পারবেন। আর এখানে আপনার